দেখছে মনে হয় বল ধরছে না। আগে আমরা আগে নল বসিয়ে দিছি, সাইতান মাছ ধরে থাকছে, আর এখন বল দিছি, বল মারার জন্য। ইয়া দেখ কিরম করলা, কিরম করে খাইতে দেওয়া, তারপরে মরে না ওরা সহজে। এই এই এই
এই দেখ তো,
এই যে একটা, এটা মরছে না,
এটা মরছে না,
এটা নর, এটা মরছে। পাল্টাতে লাগবে, বিকেলবেলা পাল্টা দিস, আমি মাটি থাকবই না।
কোনটা
ঘুরতা
এটা মাছ নাই,
কিরম করে করলা দিস, ওটা মনে হয় বয়েল ধরছে। এটা তো মাছই নাই, ভাঙছে বসি নাকি।
এটা নাই, না
বিকেলবেলা দিস, ইনেত বল ধরার চান্স আছে তো, ইনেত ঘোনা জায়গা, ইনেত বল। এটা যেন মাছ নাই, কি করছিস তোর? ইনে দিছিলি কি না কেরো দিছে?
কি জানি কি জানি। এটা বসি গো,
কয়েকটাতে একটা একটাই থাকে বসে, একটা আছে একটা আছে ওতে।
এটা একটু
দেখ ও লাভ পারতেছি, বয়েল যদি দেখে নিয়ে এসে হচ্ছে সেটা মরে গেছে কেন?
এটা মরে আছে, এটা মরছে।
গন্ধ হারাইছে না না কিসের?
ওই ওর দাদি
হরেন বমি আসতেছে।
কে
ওই সাইডে নরকা দাঁড়াইছিল না,
হ্যাঁ জানা ছিল,
হুন তো টানা নরকা নাই যে, আর নরকা থাকলে বসে গিয়ে যদি থাকে নিয়ে আসিস কয়েকটা। এটা মানে গা হয়েছে, মরছে না
এটা মরে আছে গা,
বুড়া আমি ঘুরা তোর মিক দে, তোর মাথা মিক দে, আগে দে তোর মাথা। আর অল্প এখানে তো নরকা দেওয়া লাগছিল রে, ভুল হয়ে গেছে গা।
এটা আর বসি গো।
বসে পেঁয়াজটা সারা দিছে, কি নরকা দিছে, মাছ দেয় না কিছু দেয় না ভালো করে।
না মনে মাছ দিছিল মনে কর বলে খাইছি না কি না গাছ
ভালো করে পরে নে এটা।
পানি দিতে পারো না।
বিকালবেলা এসে বুড়োকে দিয়ে যাচ্ছে, তুই কাক দেবেন দেওয়াইছি না কি এই বুড়া বেজে দেবে। বিকেলবেলা এসেছে, বিকেলবেলা এসে বুড়োকে দিয়ে যাবি।
নরকা দেখা
কয়টা মাছ গাতেই নেই না কি পোলা হান রে, কাক দেখি নরকাতে
এটা তো ওটা তাজা আছে।
এটা বাসে কি এ সাইতান দেখে দে নর আধা মারা হয়েছে, বিকেলবেলা পাল্টাতে নাকবো, সারাদিন যাবো যাই।
এ নরে
হ্যাঁ কস্তুরি টাকা টাইনে নে, কস্তুরি এক মুড়া ভালো হবো, সইরা যাবো গা, কস্তুরির জন্য বইলে এসো না। এটা কি মরছে?
এটা মরছে, দাদা আছে, আদা মারা আছে ব্যক্তি।
আর আমার বিকেলবেলা পাল্টাতে নাকবি না। যা।
এটা তো মাছই নাই, এটা বসি ভাঙছে নাকি?
না জানি না। না,
মাছ নাই কে? মাছ তো থালা লাগছিল, মাছ না বল খাতিছে মনে হয়, দেয়নি আমার আইডিয়া।
আগের বসি দেওয়ার দিছে, আগের বসি দেওয়ার দিছে। আর চ্যাং আছে?
আমি তো জানি না কি দিছে, তোকে কইছি যে দিয়ে এসে দিয়ে যাইস।
আম তো জানি
এটা তালা আছে, সাফা করে দিছেন দে, কস্তুরি হারা দে, বাস একবার হারা দে।
না বর্তমান দাদা
কস্তুরি সাফা করবো কি, মেলা বাড়ছে রে।
খাওয়া গুলো এখানে পুরো
র সাফা করে দে। হ্যাঁ র মেলাটি কস্তুরি দিচ্ছি দিয়ে দিতে হবে কাম। আমি ধরে থাকি বাস, যা নামা লাহে লাহে আমি খুঁড়া করছি এক মতন খেলে 20,000।
মেলা গেছিল।